শুরু হয়ে গেল 18তম কোন্নগর বইমেলা। তাই আজ আমিও চলে এসেছি কোন্নগর বইমেলা ঘুরতে এবং তোমাদেরও ঘুরিয়ে দেখাতে। আর কোন্নগর বইমেলা কোথায় কখন হচ্ছে বা কতদিনই বা থাকবে এই মেলা, আর এবারের বইমেলাতে কী কী অনুষ্ঠান হতে চলেছে সবই তোমাদের সাথে বিস্তারিতভাবে বলবো। তাই ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখো। আর চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা মেক শিওর একটা লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও। So hello guys, good morning, welcome back to new ভিডিওতে তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য স্বাগতম। তো আজকে আমরা এসেছি বইমেলা ঘুরতে। বইমেলা স্টার্ট হচ্ছে 3 তারিখ 3রা জানুয়ারি থেকে আর চলবে হচ্ছে 12ই জানুয়ারি পর্যন্ত। তো যারা যারা আসতে চাইতো তাড়াতাড়ি চলে আসো, আর সবাই বই কেনো এবং সবাইকে বই উপহারও দাও। এখন আমি আছি কোন্নগর বইমেলার ভেতরে, আর ভেতরটা দেখতে পাচ্ছি ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে, প্রচুর ফুলের গাছ রয়েছে। ফুলের ঠিক সামনেই বিদ্যাসাগরের মূর্তি রাখা রয়েছে দেখতে পাচ্ছি, আর এদিকে রাখা রয়েছে কাজী নজরুল ইসলামের মূর্তি। সামনে দেখতে পাচ্ছ কত রকমের ফুলের গাছ রয়েছে, তার মধ্যে গাঁদা গাছগুলোকে দেখো কত বড় বড় ফুল হয়ে রয়েছে হলুদ কালারের। সামনের দিকে বাহারি গাছগুলো রাখা রয়েছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সামনের দিকে কত রকমের গোলাপ হয়ে রয়েছে। এখানে পিঙ্ক কালার, ওখানে গোলাপি কালার, আর ওদিকে সাদা কালার, ওদিকে নীল কালারও রয়েছে, আর ওদিকে আবার অরেঞ্জ কালারের গোলাপ, মানে বিভিন্ন ধরনের গোলাপ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ কত ছোট গাছে কত টমেটো ধরেছে, কোনোটা কাঁচা আছে, কোনোটা আবার একটু পাকা আছে। পাশেও একটা গাছ রয়েছে এইটা। তো এখানে দেখতে পাচ্ছি বেগুন ধরেছে, কত রকমের বেগুন দেখো। এটা হচ্ছে সাদা কালারের বেগুন, মানে সাদা বেগুন। আর বেগুনের সাইজটা কিন্তু মারাত্মক বড় বড় সাইজ। দেখো বেগুনের সাইজগুলো দেখো, কত ছোট ছোট গাছে বেগুন হয়েছে, সেটাই আমি ভেবে অবাক। আর এটাই হচ্ছে কোন্নগর বইমেলার মেন স্টেজ, যেখানে সব অনুষ্ঠান আয়োজিত হচ্ছে, এখনও হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের বই রয়েছে। তোমাদের কিছু বই দেখাই, দেখো তোমরা দেখতে পাচ্ছ তমাল বন্দ্যোপাধ্যায়ের কম্পাসওয়ালা একটা বই তোমরা দেখতে পাচ্ছ। পাশে রাখা রয়েছে রাখাল দাস বন্দ্যোপাধ্যায় বাংলার ইতিহাস, তারপর কৃষ্ণ পর্ব। আর এখানে সব দেখতে পাচ্ছি আঁকার বই রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সত্যজিৎ রায়ের গ্যাংটকে গন্ডগোল গল্পের বই কমিক্সের আকারে রয়েছে। এখানে পূজাবার্ষিকীর আনন্দ মেলা রয়েছে, তোমরা যারা যারা পড়তে চাইছো কিনতে পারো এখানে এসে। তো এর আনন্দ মেলার বইটাও রয়েছে, তার পাশেও রয়েছে আনন্দ মেলা, তার পাশে রয়েছে লীলা মজুমদারের সব ভুতুড়ে। আমি এখন কোন্নগর বইমেলার ভেতরেই রয়েছি, আর এখানে দেখতে পাচ্ছি ফাংশান হচ্ছে। ফাংশানে এসেছে হচ্ছে সারেগামাপা 2023-এর উইনার পদ্মপলাশ দা। তো পদ্মপলাশ দার গান তোমাদের একটু শোনাই, চলো।
হয়ে গেল, যাবো এবার।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু, আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু, আনমনে খেলিছ।
কোন্নগর বইমেলার ঠিক উল্টো দিকের মাঠেই মেলা বসেছে, তোমরা এখান থেকে খাওয়া দাওয়া করতে পারো এবং জিনিসপত্র কিনতে পারো। তো তোমরা যারা যারা বইমেলা ঘুরতে আসছো তোমরা এই মেলাটাও কিন্তু ভিজিট করো অবশ্যই। ভিডিওটা আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মেক শিওর একটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে অবশ্যই ভুলবে না। তো দেখা হচ্ছে পরে নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।